সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে অভিনন্দন। আজ আমি তোমাদের শেখাবো তোমাদের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় নয়, অনুশীলনী নয় পয়েন্ট একের চারের ক নাম্বার প্রশ্ন। এখানে বলছে দেখাও যে এর power one by three minus বির power one by three into এর power two by three plus এর power one by three into বির power one by three plus বির পাওয়ার টু বাই থ্রি সমান আছে এ মাইনাস বি। তো দেখো, আমি যে বাম পক্ষ যে অংশটা, এই অংশটা থেকে আমাদের এ মাইনাস বি অর্থাৎ ডান পক্ষ প্রমাণ করতে হবে। তো প্রমাণের শুরুতে আমরা বাম পক্ষটাকে লিখছি এবং এখানে আমরা প্রথম যে অংশটা এর power one by three minus বির পাওয়ার ওয়ান বাই থ্রিকে রেখে দিলাম। এবার দেখো এই যে অংশটা, এই অংশটাকে আমরা যদি এভাবে লিখতে চাই, অর্থাৎ ওয়ান বাই থ্রি এর পাওয়ার, তার পাওয়ার আবার স্কোয়ার দিলাম, তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি, কারণ ওয়ান বাই থ্রি এবং টু গুণ করলে টু বাই থ্রি হয়, প্লাস এখানে এই যে অংশটা আমাদের আছে এটা আমরা রেখে দেব, অর্থাৎ এর পাওয়ার ওয়ান বাই থ্রি এটাও রেখে দেব এবং বির পাওয়ার ওয়ান বাই থ্রি এটাকেও আমরা রেখে দেব। তো রেখে দেওয়ার পর দেখো আমরা পরবর্তী যে পদটা আছে বির পাওয়ার টু বাই থ্রি, এটাকে আমরা লিখতে পারি বির পাওয়ার ওয়ান বাই থ্রি তার পাওয়ার আবার স্কোয়ার। এটা লেখার এই অর্থ যে আমরা জানি যে এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র আছে, যেটা A minus B into A square plus A B plus B square. এখানে এ হচ্ছে এর পাওয়ার ওয়ান বাই থ্রি, এটা হচ্ছে এ, আর বিটা হচ্ছে বির পাওয়ার ওয়ান বাই থ্রি। তো আমরা এই সূত্রের আলোকে আমরা লিখতে পারি A cube minus B cube. তো এখানে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা আমরা প্রথমে যাতে হয় সেভাবে আমরা সেটাকে ভেঙে লিখছি এবং তারপর আমরা কি লিখছি A cube minus B cube. তো আমি ডান পাশে দেখো সূত্রটা একটু লিখে রাখছি, তোমরা দেখো যে আমরা এটা কিভাবে পেলাম। A cube minus B cube সমান আমরা জানি A minus B into A square plus A B plus B square. তো এই সূত্রের আলোকে যদি আমি ব্যাখ্যা করতে চাই তাহলে এ হচ্ছে এর পাওয়ার ওয়ান বাই থ্রি এবং বি হচ্ছে বির পাওয়ার ওয়ান বাই থ্রি। তো এই সূত্রের আলোকে আমরা এটাকে ব্যাখ্যা করে লিখছি।
তো এখন পাওয়ার আছে দুটো, এর পাওয়ার ওয়ান বাই থ্রি আছে, আবার তার পাওয়ার থ্রি আছে, তাহলে পাওয়ারের পরে গুণ যদি করে দিই তাহলে এর power three by three minus বির পাওয়ার থ্রি বাই থ্রি আমরা লিখতে পারি। এখন দেখো এখানে যেহেতু থ্রি বাই থ্রি আছে তাহলে কাটাকাটি করলে আমাদের ওয়ান আসে, তাহলে এখানেও বির পাওয়ার ওয়ান আসে, তা ওয়ান আমরা লিখলাম না, আমরা এ মাইনাস বি লিখতে পারি। তাই এটাই ছিল আমাদের কিন্তু ডান পক্ষ। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা অঙ্কটি সুন্দরভাবে বুঝতে পারছো। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ক্লাসে, সে পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।